লিবিয়ায় যখন যুদ্ধ হয়, ওমর মুখতার একজন মুজাহিদ ছিলেন। ইটালিয়ানরা যখন তাদের উপর আক্রমণ করবে, মুসলমানরা তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তাদেরকে বারবার ভীতু সন্ত্রস্ত করার জন্য বলা হচ্ছে তাদের বোমারু বিমান আছে, বিমান আছে। ওমর মুখতার রহমতুল্লাহ আলাইহি শান্তভাবে বললেন যে তাদের বোমারু বিমান কি আরশের উপর দিয়ে যায়? তো তিনি বললেন, কোথায় আরশ? প্রথম আসমানের বহু নিচে দিয়ে যায়। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানের পরে হলো আরশ। তো সেখানে কিভাবে যাবে? তো ওমর মুখতার রহমতুল্লাহ আলাইহি বললেন যে তুমি তাদের প্রভাব প্রতিপত্তি আমার সামনে এমনভাবে বর্ণনা করছো, মনে হচ্ছে যেন তাদের বোমারু বিমান আল্লাহর উপরেও বিমান এই বোমা নিক্ষেপ করবে। এজন্য মুসলমান কি ইমানের দাবি সমস্ত ক্ষমতার মালিককে আল্লাহ, কাউকে কোনো ভয় করা হবে না।